আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর দুই নম্বর থেকে শুরু করব। এখানে দুই নম্বরের যে প্রথম প্রশ্নটা আছে seven x plus three b whole cube minus five x plus three b whole cube minus six x into seven x plus three b five x plus three b. এই প্রশ্নটা আমরা এখানে খাতায় তুলে নিয়েছি। এখন এই এই সরলগুলো আমাদের সূত্রের মাধ্যমে করতে হবে। সূত্রের মাধ্যমে করতে গেলে এখানে সূত্রের ফরম্যাট লাগবে। এখানে আমরা যদি এখানে কিউব আছে, এখানে কিউব আছে, তো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, নিশ্চয়ই এটা মাইনাসের সূত্র দিয়ে হবে, তোমরা বুঝতে পারতেছো। তো আমরা এটাকে সূত্রের ফরম্যাটে নিয়ে যাব। Seven x plus three b whole cube minus five x plus three b whole cube minus, যদি আমরা সূত্রে করতে চাই এখানে থ্রি লাগবে একটা, থ্রি সিক্স এক্সকে আমরা থ্রি দিয়ে যদি লিখতে চাই এখানে টু এক্স দিতে হবে, three into two six, এক্সের সাথে এক্স বসে গেছে, seven x plus three b five x plus three b. এখন আমরা এখানে যে অনুরূপ অনুরূপ যে পদগুলো আছে এগুলা এখানে যে চলক ব্যবহার হয় নাই, প্রশ্নে যে চলক ব্যবহার হয় নাই ওরকম একটা চলক ধরে নিব। তো মনে করি মনে করি seven x plus three b equal p, যেহেতু এখানে এক্স ব্যবহার হয়েছে পি ব্যবহার হয়েছে, five x plus three b equal q. এখন আমরা যেহেতু এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এটাকে আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করলে কি হবে আমাদের সেভেন এক্স থেকে ফাইভ এক্স মাইনাস বিয়োগ করলে আমাদের টু এক্স থাকবে, টু এক্স এখানে থ্রি বি থেকে থ্রি বি বিয়োগ করলে এখানে জিরো হবে, কিছুই থাকবে না, ইকুয়াল পি মাইনাস কিউ। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখে ফেলবো। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি লিখে ফেলবো যে পি কিউ ধরছে এগুলোর সাহায্যে। এখানে seven x plus three b equal আমরা পি ধরছিলাম, তাহলে পি এখানে কিউব আছে আমরা কিউব দিলাম, মাইনাস দিলাম, এখানে five x plus three b equal আমরা কি ধরছি কিউ কিউব মাইনাস, এখানে থ্রি আছে থ্রি দিলাম, এরপর এখানে two x, two x equal আমরা এখানে two x equal p minus q, p minus q, এরপর ব্র্যাকেটে রাখবো, এরপর seven x plus three b p, five x plus three b equal q. এখন আমরা এটাকে একটু সাজিয়ে লিখব।
P cube minus Q cube minus three P Q into P minus Q. এখন আমরা একটা সূত্র শিখছিলাম যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus B cube, এটা আমরা এদিকে সাইড নোট দিয়ে লিখি A minus B whole cube equal A cube minus B cube minus three A B into A minus B. এই সূত্রের সাহায্যে আমরা এটা এখানে A minus B whole cube, তাহলে এখানে এখানে সূত্রের এ মানে এখানে পি, সূত্রের বি মানে এখানে কিউ, তাহলে এটা সূত্র হবে P minus Q whole cube, A minus B whole cube, A cube minus B cube minus three A B into A minus B. তাহলে এখানে পি মাইনাস কিউ এর একটা আমরা মান পাইছি টু এক্স, এখানে পি মাইনাস কিউ এর জায়গায় আমরা টু এক্স লিখে দিব, এখানে কিউব দিয়ে দিলাম। এখন টু এর উপর কিউব করলে এইট হয়, এক্স এর উপর কিউব করলে এক্স কিউব। এটা হচ্ছে আমাদের সরলের অ্যান্সার। এরপরে আমাদের খ নম্বরে যে প্রশ্নটা আছে A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six into B plus C into A square minus B plus C whole square. তো এই প্রশ্নটা আমরা এখানে খাতায় তুলে নিয়েছি। তো এটাকে যদি সরল করতে যাই আগে আমাদেরকে কি করতে হবে, এখানে সূত্রের ফরম্যাটে নিয়ে যেতে হবে। তাহলে এটা এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, বা সূত্রের এ এটাকে সূত্রের বি। তো এ বি এখানে ইউজ হয়েছে, এ বি ধরা যাবে না। তো এখানে এখানে সিক্স আছে, এখানে আমাদের থ্রি মিলাইতে হবে। তাহলে A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus, এখানে থ্রি লাগবে আমাদের, থ্রি সিক্স, এখানে সিক্স যদি আমরা মিলাইতে যাই এখানে টু দিতে হবে, বি প্লাস সি। এরপরে এখানে আমরা কি করব, এ স্কোয়ার মাইনাস এটাকে এ ধরবো, এটাকে এটাকে বি ধরবো, বি প্লাস সি কে আমরা বি ধরবো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে A plus B, A plus B into A minus B, A minus B. এখন এটার সূত্রে মাইনাস এখানে হওয়ার কারণে এখানে বি প্লাস সি এটা বি মাইনাস সি হয়ে গেছে। এখন আমরা মনে করি ধরে নিব, মনে করি A plus B plus C equal আমরা এক্স ধরে নিব, যেহেতু এখানে এক্স ব্যবহার হয় নাই। A minus B minus C equal আমরা ওয়াই ধরে নিচ্ছি। এটা যে যার ইচ্ছে মতো ধরতে পারবে, শুধু এখানে খেয়াল রাখতে হবে যেন প্রশ্নের যে চলক ব্যবহার হয়েছে ওইরকম চলক। মাইনাস আছে, আমরা এখানে কি করব, বিয়োগ করব। তাহলে এ থেকে বিয়োগ করলে এটা প্লাস, বিয়োগ করার সময় পজিটিভ নেগেটিভ হয়ে যাবে, নেগেটিভ পজিটিভ হয়ে যাবে। তাহলে এখানে এখানে বি, এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে যখন আমরা বিয়োগ করব, বি থেকে বি বিয়োগ করব, তাহলে এখানে টু বি হবে, এখানে সি প্লাস যখন আমরা যোগ করবো তখন জিরো হবে, যখন বিয়োগ করবো এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে সি প্লাস সি তাহলে টু সি, এটা প্লাস হবে টু সি ইকুয়াল আমরা যেহেতু বিয়োগ করতেছি এক্স মাইনাস ওয়াই হবে। এরপর আমরা এখানে টু কমন নিব, টু কমন নিলে আমাদের B plus C equal X minus Y. এরপরে আমরা প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি লিখব A plus B plus C whole cube, A plus B plus C equal আমরা এ ধরছি এক্স ধরছি, তাহলে X cube minus Y cube minus three into এখানে two into B plus C, two into B plus C equal আমরা কি ধরছি এক্স মাইনাস ওয়াই ধরছি, এক্স মাইনাস ওয়াই। এরপর A plus B plus C equal আমরা এক্স ধরছি, A minus B minus C equal Y ধরছি, তাহলে এক্স ইন্টু ওয়াই। এখন আমরা কি করবো, এগুলোকে একটু সাজাবো, তাহলে X cube minus Y cube minus three X Y into X minus Y. তাহলে আমরা যে যে প্রথম ক নম্বর যে সমাধান করছি ওইটার নিয়মে হচ্ছে এটা। এখন এটা কিছু সূত্র হয়েছে, এটা এক্স কে আমরা এর সাথে তুলনা করলে ওয়াই কে বি এর সাথে তুলনা করলে A cube minus B cube minus three A B into A minus B, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয়েছে। তো এ মাইনাস বি আমরা কি পাইছি, A minus B X minus Y equal আমরা এখানে two into B plus C পাইছি, তাহলে আমরা ওইটা বসাই দিব two into B plus C, আমরা হোল কিউব বসাই দিব। হোল কিউব বসাই দিলে আমাদের এখানে টু এর উপর কিউব করলে আমাদের এইট আসবে, বি প্লাস সি এর উপর কিউব করলে B plus C whole cube. এটা হচ্ছে আমাদের সরলের অ্যান্সার। এরপরে আমাদের এখানে গ নম্বর যে প্রশ্ন আছে M plus N whole to the power six minus M minus N whole to the power six minus twelve M N into M square minus N square whole square. এই প্রশ্নটা আমরা এখানে খাতায় তুলে নিয়েছি। এখানে আমাদের M plus N whole to the power six আছে, M minus N whole to the power six আছে। তো আমরা এখানে যে ফরম্যাট আছে ওই ফরম্যাটে এটা সমাধান করা যাবে না, এটা কিউবের সূত্র দিয়ে করতে হবে। তো আমরা এখানে সিক্সকে এখানে যে পাওয়ার সিক্স আছে ওইটাকে আমরা কিউব বানিয়ে নেব। M plus N whole square আমরা এখানে কিউব দিব, তাহলে থ্রি ইন্টু টু গুণ করলে সিক্স হবে, minus M minus N whole square whole cube. তাহলে আমাদের যে এখানে মানের কোনো পরিবর্তন হচ্ছে না, জাস্ট এখানে কাঠামোগত পরিবর্তন হচ্ছে, মাইনাস। এখানে যদি আমরা সূত্র করতে চাই আমাদের থ্রি লাগবে, এখানে টুয়েলভ এম এম এন এর মধ্যে এখানে থ্রি যদি আমরা নিয়ে নিই এখানে আর ফোর এম এন থাকবে, মানে থ্রি আর ফোর গুণ করলে টুয়েলভ এম এন। এখন এটা M square minus N square, M square minus N square, এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে A square minus B square সূত্র হবে এ প্লাস বি, into A minus B, A plus B into A minus B. এখানে যে স্কোয়ার ছিল আমরা এ স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপরে আমরা M plus N whole square minus M minus N whole square whole cube minus three four M N, এখানে যে M plus N into N minus N whole square আছে, এখানে স্কোয়ার আমরা আলাদা আলাদা করে দিব, M plus N whole square into M minus N whole square. এখন আমরা মনে করি M plus N whole square, M plus N whole square equal আমরা এ ধরে নিব, M minus N whole square equal আমরা বি ধরে নিব। তাহলে যেহেতু আমাদের এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এখানে নিশ্চয়ই আমাদের বুঝতে হবে এটা মাইনাসের সূত্র হবে। তাহলে আমরা যদি বিয়োগ করি M plus N whole square minus M minus N whole square equal A minus B. তো এখন আমরা এটা হচ্ছে, এটাকে আবার যদি এ ধরে এটাকে বি ধরে A plus B whole square minus A minus B whole square, তো এটা আমাদের ফোর এ বি সূত্র হয়। ফোর এ বি মানে ফোর এম এন। আমরা সূত্রটা এখানে লিখি A plus B whole square minus A minus B whole square equal four M N. এটা হচ্ছে আমাদের বীজগণিতের সূত্র। ইকুয়াল আমরা এখানে এ মাইনাস বি লিখলাম। এরপরে আমরা কি করব, প্রদত্ত রাশিটা লিখব। প্রদত্ত রাশি এখন আমাদের চূড়ান্ত রাশি হচ্ছে এটা M plus N whole square equal আমরা এখানে এ ধরছি, তাহলে এ দিলাম, এখানে কিউব আছে আমরা কিউব দিলাম, মাইনাস এখানে M minus N whole square equal আমরা কি ধরছি, বি ধরছি, তাহলে এখানে বি কিউব দিলাম, মাইনাস এখানে থ্রি আছে আমরা থ্রি বসাই দিলাম, এখানে four M N, four M N equal আমরা এখানে কি কি পাইছি এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি, এরপর M plus N whole square equal A, M minus N whole square equal B, তাহলে এ বি। এরপরে আমরা এটাকে একটু সাজিয়ে নিব, A cube minus B cube minus three A B into A minus B. তাহলে এখন এটা আমাদের A cube minus B cube minus three A B into A minus B, এটা হচ্ছে A minus B whole cube সূত্র হচ্ছে A minus B whole cube. তো আমরা এ মাইনাস বি এর একটা মান পাইছি এখানে A minus B equal four M N, তাহলে এখানে এ মাইনাস বি এর জায়গায় আমরা ফোর এম এন বসাই দিব, ফোর এম এন, এই যে এখানে ফোর এম এন, এখানে কিউব আছে কিউব দিলাম, তাহলে ফোর এর উপর যদি আমরা কিউব করি আমরা কত পাবো, সিক্সটি ফোর পাবো। এম এর উপর কিউব করলে এম কিউব, এন এর উপর কিউব করলে এন কিউব, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
তো আজকের পর্বটা আমরা এখানে শেষ করলাম। এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে।